রেসিপিটা আমি শিখেছিলাম আমার এক কলিগের কাছে। এখন কাজের সূত্রে আমরা দুজন দু জায়গায় থাকি, কিন্তু ওর রেখে যাওয়া রেসিপিটা এত সুস্বাদু, এত অনবদ্য যে সেটা আমি আজ বানিয়ে খেলাম আর আপনাদের সাথে আমি সেটা শেয়ারও করছি। এটা আর কিছুই নয়, এটা আসলে malai chamcham। কিন্তু malai chamcham বানানোর জন্য ছানা লাগে। এখানে আমরা এক কণাও ছানার ব্যবহার করব না, বরং তার পরিবর্তে আমরা নিয়ে নেব একটা ডিম আর এক বাটি গুঁড়ো দুধ, আর তার সাথে সামান্য একটু এলাচ, আর জিনিসটা ফোটানোর জন্য একটু লিকুইড দুধ, চিনি আর দুটো তেজপাতা, আর লাগছে নুন আর খুব অল্প এক চিমটে বেকিং সোডা। দেখুন, আমি বাটিতে একটাই মাত্র ডিম ভেঙে নেব। অল্প এক চিমটে নুন দিলাম। ডিমটাকে আমি একটু ভালো করে কুসুমের সাথে সাদা অংশটা মিশিয়ে নিলাম। এরপর আমি বারে বারে 2 চামচ 3 চামচ করে গুঁড়ো দুধ মেশাতে থাকব। এর সাথে কিন্তু আর কোনো উপকরণ লাগে না। এটা আমি অল্প অল্প করে মেশাবো, কারণ না হলে লামস থেকে যাবে। লামস থেকে গেলে এই মালাই চমচমটা ভালো হবে না। দেখুন, চামচের ডগায় করে এই সামান্য একটু বেকিং সোডা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা এবার এদিকে দেখুন, ওটা নাড়তে নাড়তেই আমি গ্যাসে দুধটা চড়িয়ে দিয়েছি। এর সাথে আমি দিয়েছি 2 চামচ চিনি, আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দেবেন। আর এদিকে এটা আমি অল্প অল্প করে গুঁড়ো দুধ মিশিয়েছি আর নাড়তেই থেকেছি। এটা কিন্তু এক বাটি দুধ আমি আপনাদের প্রথমে ছবিতে দেখিয়েছিলাম, তার সাথে আরও একটু লাগবে। মিশিয়ে দিলাম একটু ঘি আর দুটো এলাচের দানা দিয়ে দিলাম। যেহেতু ডিমটা ছিল, এটা গুঁড়ো করে দেওয়া যায়, কিন্তু কালচে রং এসে যাবে বলে আমি এটা দানা হিসেবেই দিলাম। এবারে দেখুন, আমি একটু হাত লাগাবো, কনসিস্টেন্সিটা কেমন হয়েছে সেটা আপনাদের দেখানোর জন্য। এরপরে ছোট ছোট, একেবারে ছোট ছোট গোল্লার আকারে আমি ফুটন্ত দুধের মধ্যে এগুলোকে সরাসরি ছেড়ে দিলাম। দুধটা ফুটে উঠবে আর আপনারা দেখতেই পাবেন মুহূর্তের মধ্যে প্রত্যেকটা ছোট ছোট দানাই বেশ গোল হয়ে বলের মতন ফুলে উঠবে। খেতে খুব ভালো লাগে, নরম তুলতুলে থাকে। আর সবথেকে বড় কথা, বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট এলে আর যদি ফ্রিজে কোনো মিষ্টি না থাকে, তাহলে কিন্তু এটা মাত্র 10 মিনিটের মধ্যেই বানিয়ে দেওয়া যায়। এরপরে দেখুন, বেশ সুন্দরভাবে এটা হয়ে গেছে। বেশিক্ষণ লাগে না, 10 মিনিট ফোটালেই কাফি। এরপর আমি এটাকে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
malai chamcham কিন্তু একেবারে রেডি সার্ভ করার জন্য। গরম গরমও খেতে পারেন, আবার এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। আমি এটা ঢেলে নেব, ওপর থেকে ছড়িয়ে দেব মালাই চমচমের যে মালাইটা ছিল সেটা। খেতে খুব ভালো লাগে, আর দেখতেই পারছেন দেখতেও কিন্তু খুব লোভনীয় লাগছে। শুধুমাত্র সাজানোর জন্যই আমি 4টে চেরি দিয়ে দেব। ওপর থেকে সাজিয়ে দিলাম 4টে চেরি, একটু লাল রং দেখতে ভালো লাগবে। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। কেমন লাগলো এটা আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপির জন্য।